বানিয়েছেন। তাই আমরা সকলে আল্লাহ পাকের শুকরিয়া আদায় করি। সকলে পাঠ করুন আলহামদুলিল্লাহ। আল্লাহ তাবারাক ওয়া তাআলার হামদ সানার পর রসুল আকরাম নূরে মুজাসসাম সরওয়ার দো আলম রহমাতুল্লিল আলামিন শফিউল মুজনবিন আনিসিল গারিবিন ইমামুল আম্বিয়া মক্কার সরদার মদিনার তাজদার মা আমেনার লাল আব্দুল্লাহর নয়নতারা শাফাতের কান্ডারি রহমতের ভান্ডারি কাল কিয়ামতের কঠিন দিনে সুন্নি সহিহুল আকীদা মুসলমানদের শাফাআতকারী তাহা ওয়া ইয়াসিন সিরাজাম মুনির বশীর ও নজির আহমদে মুজতবা জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের প্রতি অগণিতবার অসংখ্যবার দুরূদ ও সালাম বর্ষিত হোক, গর্বিত হোক। সকলে পড়ুন আল্লাহুম্মা আমিন। মঞ্চে উপস্থিত সম্মানিত ওলামায়ে কেরাম ওয়া তালাবা ইসলাম, হাজরিনে মজলিস, ইসলাম দরদি ভাই ও বাবুজিরা, পর্দার আড়ালের মা ও বোনেরা, সকলকে আমার আন্তরিক সালাম ও শুভেচ্ছা জানিয়ে মহান রব্বুল আলামিনের মহান দরবারে তার মহান নবীর ওসিলা দিয়ে দোয়া করি যেন আল্লাহ পাক আজকের এই পবিত্র মাহফিল জান্নাতের বাগান আমাদের সকলের উপস্থিতিকে নিজের পাক দরবারে আল্লাহ পাক কবুল করেন। সকল পড়ুন আল্লাহুম্মা আমিন। বিরাদর ইসলাম, আমার পূর্বে আপনারা জীবনী বক্তা হযরত মাওলানা মতিউর রহমান সাহেব কিবলার খুব সুন্দর আলোচনা শ্রবণ করলেন। অন্য অন্য জীবনী বক্তার চাইতে মাওলানা মতিউর রহমান সাহেব একটু আলাদা। মানে কিছু জীবনী বক্তা আছেন শুধু গেহেই চলে গেল, কিন্তু এর বক্তব্যের মধ্যে ঈমান আকীদারও কথা পাবেন, যেটা বর্তমান যুগে একান্ত জরুরি। কারণ ঈমান যদি সুরক্ষিত থাকে, আকীদা যদি ঠিক থাকে, আমল যদি অল্প থাকে, সেটাই কিয়ামতের ময়দানে কাজে আসবে। আর ঈমানে যদি ত্রুটি থাকে, আকীদা যদি খারাপ থাকে, আমল যদি পাহাড় সমতুল্য থাকে, তাহলে সব কিছু বেকার হয়ে যাবে। এই জন্য বিরাদের ইসলাম, আমরা মুসলমানকে আল্লাহ তাবারাক ওয়া তাআলার পরে সবচাইতে বেশি প্রাধান্য দিতে হবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে। নবী কায়নাত সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সবচাইতে বেশি গুরুত্ব দিতে হবে।
এমন কি যে আপন বাপ, আপন মা, আপন ছেলে, আপন মেয়ে, আপন ওস্তাজ, আপন মাস্টার, আপন বড় ভাই, গ্রামবাসী, গ্রামের মণ্ডল, দেশের প্রধানমন্ত্রী, দুনিয়ার যে কোনো ব্যক্তি হোক না কেন, সে যদি আল্লাহ বা তার রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিপক্ষে এমন কোন শব্দ ব্যবহার করে যেই শব্দের মাধ্যমে আমার নবীর মান সম্মান ঘটে বা আমার নবীর বিয়াদবি জাহির হয়, তাহলে আপন জন্মদাতা বাপ হলেও তাকে তালাক দিতে হবে, দুনিয়ার যে কোনো ব্যক্তি হলেও তালাক দিতে হবে। একজন মুসলমান যখন মৌলবীকে প্রাধান্য দিয়ে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে দূরে সরে যায়, তখন ওই ব্যক্তির নামাজ পড়লেও বেকার, রোজা রাখলো বেকার, হজ করলো বেকার, যাকাত দিলেও বেকার। বর্তমানে আমাদের সামনে আল্লাহ তাবারাক ওয়া তাআলার পবিত্র কোরআন, এই কোরআন পাকের মধ্যে এমন কোন বার্তা, এমন কোন মেসেজ, এমন কোন ইলম, এমন কোন জ্ঞান নাই যেটা আল্লাহ তাবারাক ওয়া তাআলা এই কোরআন পাকের মধ্যে আমাদেরকে দেননি। পবিত্র কোরআনুল কারীম আমাদের জন্য শিক্ষা নেওয়ার জিনিস, আমাদের জন্য জীবন যাপন করতে গেলে যা কিছু প্রয়োজন প্রত্যেকটা জিনিস কোরআন পাকের মধ্যে পাওয়া যাবে। এই কোরআন থেকে যদি আমরা শিক্ষা নিতে যাই, তাহলে আমরা কোরআন পড়লে বুঝে নেব যে নবী কি জিনিস আর নবীওয়ালারা কি জিনিস। বিরাদর ইসলাম, পৃথিবীতে আল্লাহ এক। ইসলামে যে 73টা ফিরকা হবে, নবী পাক বলছেন আমার উম্মতের মধ্যে 73টি ফিরকা হবে, কুল্লুহুম ফিন্নার, সমস্ত ফিরকা জাহান্নামে যাবে, ইল্লা মিল্লাতান ওয়াহিদা, একটি জান্নাতে যাবে। মা আনা আলাইহি ওয়া আসহাবি, যে আমার সাহাবার আকীদাতে থাকবে ওই দলটি হবে জান্নাতি। জোরে বলেন সুবহানাল্লাহ। এখন বিরাদর ইসলাম, 72 ফিরকা যে জাহান্নামে যাবে তারা আল্লাহকে অস্বীকার করে নয়। কাদিয়ানিকে বলেন আল্লাহ এক, শিয়াকে বলেন বলবে আল্লাহ এক, রাফজিকে বলেন বলবে আল্লাহ এক, কাদরিয়াকে, জাবরিয়াকে, যাকে জিজ্ঞাসা করেন 73টি দল হবে, 73 জনেরই বক্তব্য হবে আল্লাহ এক।
ইবলিস পর্যন্ত বিশ্বাস করতো আল্লাহ এক। কেউ যদি ইবলিসকে বলে তুমি বলো আল্লাহ কয়, তো ইবলিস বলবে আল্লাহ এক। এমনকি যে আমার আপনার চাইতে বেশি ইবাদত ইবলিস আল্লাহর করেছিল। কত কোটি বছর? 6 কোটি বছর। কত কোটি? 6000 নয়, 6 কোটি বছর আল্লাহর ইবাদত করেছিল। আল্লাহকে ইবলিসও মানতো, আল্লাহকে জিবরিলও মানতো, আল্লাহকে সিজদা ইবলিসও করত, আল্লাহকে সিজদা প্রত্যেক ফেরেশতাও করত। যখন আদম নবীর বাড়ি আসলো, আল্লাহ বললেন আমাকে তো সেজদা করেছো ইবাদতের কারণে, আমাকে তো সেজদা করেছো পরাস্ত্রীর কারণে, আমাকে তো সেজদা করেছো আমার তোমরা বান্দা হওয়ার কারণে, এখন আমি হুকুম দিচ্ছি আমার আদমকে সেজদা করো, কারণ আমার আদম হচ্ছে আমার খলিফা, আমার নবী। আল্লাহ যখন আদমকে সাজদা করতে বললেন, প্রত্যেক ফেরেশতা মাথা ঝুঁকিয়ে দিলেন। এ সাজদা ইবাদতের ছিল না, এ সাজদা ছিল সম্মানের সাজদা। আল্লাহ বলেন আদমের সামনে মাথা নত করো, সাজদা করো, সাজদায় তাজিমি আদমের সম্মান করো। জিবরিল হোক, মিকাইল হোক, ইসরাফিল হোক, ইসরাইল হোক, প্রত্যেক ফেরেশতা তারা জানতেন যে ঈমান যদি সুরক্ষিত রাখতে হয়, ঈমান যদি হিফাজতে রাখতে হয়, আল্লাহর ইবাদত করতে হবে, আল্লাহকে সাজদা করতে হবে। আল্লাহ যাদের যাদেরকে মহাব্বত ও তাজিম করতে বলবে তাদেরকেও মহাব্বত ও তাদের তাজিম করতে হবে। জিবরিল ঝুঁকে গেলেন, মিকাইল ঝুঁকে গেলেন। আচ্ছা, এই ঘটনাটা বানানো না কোরআন পাকের ঘটনা? একটু জোরে বলেন। এটা আল্লাহ পাকের কালাম। প্রত্যেক ফেরেশতা সাজদা করলো, ফাসাজাদু, সবাই সাজদা করলো, ইল্লা ইবলিস, ইবলিস করলো না। ইবলিসের বক্তব্য হচ্ছে, আল্লাহ তোমাকে তো মানি, 6 কোটি বছর তোমাকে সাজদা করেছি, হাজারো বছর আরশের তাওয়াফ করেছি, হাজারো বছর তোমার ফেরেশতাদের শিক্ষকতা করেছি, আমি যতদিন তুমি হায়াত দিবে কিয়ামত পর্যন্ত তোমাকে সাজদা করব, তোমার ইবাদত করব, কিন্তু আমি ইবলিস আদমের সামনে ঝুঁকতে পারবো না, আদমের সম্মান করতে পারবো না। আল্লাহ পাক বলেননি 6 কোটি বছর নামাজ পড়েছো এটাই যথেষ্ট, আদমকে সাজদা না করলে কি হবে? আল্লাহ পাক বলেননি আমার আরশের তাওয়াফ করেছো হাজারো বছর, এর বরকতে তোমাকে মাফ করে দিলাম। আল্লাহ পাক বলেননি যে তুমি আমার ফেরেশতাদের শিক্ষকতা করেছো, এর কারণে তোমাকে ক্ষমা করে দিলাম। আল্লাহ পাক বলেছিলেন ইবলিস, কিয়ামত পর্যন্ত আমি মিসাল কায়েম করে দিব, যেই ব্যক্তি শুধু আমার ইবাদত করবে, আমার নবীদের সম্মান করবে না, তারা ইবলিস তো হতে পারে, মুসলমান হতে পারে না।
আর জোরে হবে না সুবহানাল্লাহ? ইবলিস তো হতে পারে, মুসলমান হতে পারে না। তাই বিরাদর ইসলাম, কোরআন থেকে আমাদেরকে শিক্ষা নিতে হবে। এখন কিছু লোক বলতে চাই, হুজুর এত বড় আলিম, হাজার লোককে মুসলমান করছে, হাজার হাজার ব্যক্তিকে কলমা পড়াচ্ছে, ওই ব্যক্তির একটা ভুল হতেই পারে। আমি বললাম ভুল যদি এমন হয়, আপনি যদি আমাকে গালি দিয়ে দেন, মাইক মান কোন দিকে আছে, একটু একটু কমান তো হালকা। আপনি যদি আমাকে গালি দিয়ে দেন, আমি যদি আপনাকে ক্ষমা করে দিই, কাজ হয়ে গেল না কি বলেন? আপনি আমাকে থাপ্পড় মেরে দিলেন, আমি ক্ষমা করে দিলাম, অসুবিধা নাই। ভুল যদি গুনার হয়, কেউ গুনাতে লিপ্ত হয়ে গেল, কেউ জুয়া খেলে নিল, কেউ কাউকে মার্ডার করে দিল, যাকে মার্ডার করলো সেই ব্যক্তির আত্মীয় স্বজন যদি তাকে ক্ষমা করে দেয়, তাহলে তার কাছ থেকে আর কেসাস নেওয়া যাবে না, কেসাস করা যাবে না। কিন্তু বিরাদর ইসলাম, ভুল যদি এমন হয় যেই ভুলে রাসূলে কায়নাত সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বেয়াদবি হয়, ত্রুটি হয়, ওই ব্যক্তি কত বড় ইবাদত করনে ওয়ালা, কত বড় ইলম রাখনে ওয়ালা, কোথায় পড়াশোনা করনে ওয়ালা, তার অন্তরে যদি মুস্তাফা জানে রহমতের আদব ও মহব্বত না থাকে, ওই ব্যক্তি কোনোদিন মুসলমান হতে পারে না। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সে যত লোককে মুসলমান করুক, যতই বড় লেকচার দেখ, মদিনাতে পড়নেওয়ালা মাদানি থাক, মক্কাতে পড়নেওয়ালা মক্কি থাক, মিশরে পড়নেওয়ালা আজহারি থাক, যদি সে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বেয়াদবি করে মুসলমান থাকবে? আর জোরে বলতে হবে। 6 কোটি বছর নামাজ পড়ে আদমকে অপমান করে যদি ইবলিশ শয়তান হতে পারে, ফারিস্তাদের শিক্ষকতা করে, আরে কি মক্কাতে পড়নেওয়ালা, মদিনাতে পড়নেওয়ালা, মিশরে পড়নেওয়ালা, সাত আকাশের উপরে যে ইবলিশ ফারিস্তাদেরকে পড়াতো, সেই ইবলিশ যদি আদমের সম্মান না করে কিয়ামত পর্যন্ত শয়তান হয়ে যায়। এখন যদি মিশরে পড়নেওয়ালা, মক্কাতে পড়নেওয়ালা, মদিনাতে পড়নেওয়ালা নবী মুস্তাফার যদি সম্মান না করে, ইবলিস তো হতে পারে, মুসলমান হতে পারে। কথা বুঝতে পেরেছেন বাবা? আল্লাহ তাবারাক ওয়া তাআলা সবচাইতে বড় নিশানি কোরআন পাকে রেখে দিয়েছেন যে আমার নবীর ইজ্জত হলো আমার নিকটে সবচাইতে বড় জিনিস। বান্দা গুনাহ করে চলে এসো, আমি মাফ করে দিব। পাপ করে চলে এসো, আমি একদিন না একদিন ক্ষমা করে দিব। তুমি পাপ করেছো, আমার কাছে তওবা করো, আমি আল্লাহ ক্ষমা করব। আল্লাহ তওবার সিস্টেমটা রেখেছে কেন? আল্লাহ বলছে, বান্দা আমি তোমাদেরকে তৈরি করেছি, তোমাদের মধ্যে কোয়ালিটি দিয়েছি যে তোমরা ভুল করবে, আবার তোমাদের ভুলকে আমি আল্লাহ ক্ষমা করব। তাই আমি তওবার জারিয়া করে দিয়েছি, তওবার মাধ্যম করে দিয়েছি। তুমি গুনায় লিপ্ত হয়েছো, তওবা করো, ক্ষমা করে দেব। তুমি বেকাজে লিপ্ত হয়েছো, তওবা করো, ক্ষমা করে দেব। যতই বড় পাপ হোক না কেন তার ক্ষমা হতে পারে, কিন্তু যেই ব্যক্তি মুস্তাফা জানে রহমাতের বেয়াদবি করবে সেই ব্যক্তির ক্ষমা হতে পারে না। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
যদি ক্ষমা হয়ে যেত তাহলে ইবলিসকে আল্লাহ ক্ষমা করতো কি করতো না? একটু জোরে বলেন। তাহলে ইবলিস ক্ষমা পেয়ে যেত। তো যখন ইবলিস এত বড় জ্ঞানী ব্যক্তি যে ফারিস্তা